হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছি সন্ধ্যেবেলা একটা চটপটে, একদম ঝাল ঝাল টক টক একটা চটপটে ছোলা মাখা, চটপটেই বলতে পারো আর কি। যাই হোক, সব কিছু দিয়ে বেশ সুন্দর একটা ছোলা মাখা। গলাটা একটুখানি ধরে আছে, তো যাই হোক তোমরা মানিয়ে গুছিয়ে নিও। তো দেখতে পেলে কী কী দিয়েছি: অঙ্কুরিত ছোলা, বাদাম, চানাচুর, ধনেপাতা, গাজর, বিট নুন আর হচ্ছে লেবু দিয়ে ভালো করে বেশ একদম সুন্দর করে মাখিয়ে নেবে। একদম মানে মুখ ছেড়ে যাবে, কি বলবো তোমাকে, মানে বলার মতো নয়। এরকম করে বানিয়ে চটপটা যদি বানিয়ে খাওয়া একবার, আর তার সঙ্গে একটু সর্ষের তেল, ব্যাস। যদি এর সঙ্গে একটু আম আচার দিতে পারো, আমের আচার দিলে বা আম তেল যদি দাও তা তো আরোই খুব ভালো হয়। কিন্তু যাই হোক, এই দিয়েই আমরা বানিয়েছিলাম, জাস্ট অসাধারণ ছিল, অসাধারণ। এটা এর সাথে মুড়ি দিলেও চলে, কিন্তু আমরা শুধু চটপটে করে লাস্টে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম, দিয়ে ব্যাস একদম চটপটে খাবার হয়ে গেছে। কেমন হয়েছে তোমরা বানিয়ে দেখতে পারো, আর কেমন হয়েছে একটু কমেন্ট করো প্লিজ। তোমরা যদি কমেন্ট না করো তাহলে আমি কী করে ভিডিও করি বলো? আমারও তো ভিডিও করার ইচ্ছাটা ইয়ে নষ্ট হয়ে যায়। তোমরা কমেন্ট করলে আমার তাহলে ভালো লাগে। যাই হোক, লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর প্লিজ কমেন্টে বলো কেমন হয়েছে। তোমরাও ট্রাই করো বাড়িতে। আজকের মতন টাটা।